বড় ভাই বাড়িতে আছে নাকি? ও বড় ভাই, বড় ভাই বাড়ান।
কেরা গো?
বড় ভাই আমি মকবেন।
ও তুমি, তা কি মনে করে আমার বাড়িতে?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই আপনার সাথে একটা আলাপ আছে।
তা কি আলাপ শুনি? হঠাৎ করে তুমি আমার বাড়িতে আইছো, না জানি কি বলবে। আচ্ছা বলো।
তা আইছিলাম তোমার ছেলের ব্যাপারে।
তা আমার ছেলে তো ভালো মানুষ, তা নাইম আবার কি করলো?
আরে না, ওই খারাপ হবো কেন, আইছিলাম বিয়ের ব্যাপারে। ওর বিয়ের বয়স হয়ে গেছে না, বিয়ে করার লাগবো না?
ও এই ব্যাপার, বিয়ে তো করা বাড়ি চাই, ছেলে তো রাজি হয় না।
হ্যাঁ।
দশ বছর আগে ছেলে প্রেম করছিল, প্রেম বিচ্ছেদ হয়ে গেছিল গা, এরপর থেকে ছেলে আর বিয়েতে রাজি হয় না।
আচ্ছা আমি দেখতাছি ওই তাহলে এখন কই?
আর দেখেন গা কোন মেন গাছ তুলে যায় গান গাইতেছে।
আচ্ছা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই রে?
কি হয়েছে?
এই উত্তরপাড়া শোভনের ছেলে তো বিয়েতে রাজি হইতেছে না।
কি হয়েছে?
কি জান তুই একটু বোঝাচ্ছিস না রে?
আচ্ছা, আমার কাছে কোনো একটা ব্যাপারই না, আমি ওকে বুঝামনি। আমি আমি কই?
কই বেন যায় খোঁজ গা দেখ গা করে।
আচ্ছা, আমি ওকে খুঁজতাছি।
যা তাহলে তাড়াতাড়ি যা।
আচ্ছা, কই যে পাই, কোনো আনতে তো দেখাও যাচ্ছে না। দেখি ওই দিকটা যায় দেখি। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে। ভাইয়া তুমি এড়াই, আমি তোমার কতক্ষণ ধরে খুঁজতাছি।
কেন ভাই, কি হয়েছে?
তুমি আবার বিয়ে করা ছাড়া কতদিন থাকবা? বাড়িতে বিয়ের আলাপ করতেছে তোমার।
তুমি কি বলতে চাইছো আমারে?
তুমি বিয়ে করবা কবে?
বিয়ে? আমার জীবনে আর মনে হয় বিয়ে নাই।
কে
শুনবি তাহলে আমার কাহিনী?
বলো?
আচ্ছা শোন।
কি ভাইয়া, তোমার চোখে জল দিয়ে তো আমারও জল আইতাছে চোখ দিয়া।
ভাই আর কইস না ভাই, এই দশটা বছর ধরে আমার বিয়ে নাই। এবার ভাবছি না আর থাকবো না ভাই, এবার বিয়ে করবই, যেমনি হোক বিয়ে করবই। তার পাত্রী দেখ।
ভাইয়া দশটা বছর তো হয়ে গেল গা, এবার বাদ দাও, চলো বিয়ে পাত্রী দিই আমরা, চলো বাড়ির যাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এখন আমার মন ভালো না ভাই, তুই এখন বাড়ির যা, আমি একটু এখানে একটু বিশ্রাম নিই, যা তুই।